নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে পদদলিত হওয়ার ঘটনায় নড়ে চড়ে বসে আসানসোল রেল পুলিশ রেলওয়ে স্টেশন পদপৃষ্ঠ হওয়ার ঘটনা ও দুদিন আগে আসানসোল রেলওয়ে স্টেশনে একটি ট্রেনে অতিরিক্ত ভিড়ের কারণে প্রচুর বিশৃঙ্খলা দেখা দেয় এরপর আসানসোল রেলওয়ে স্টেশনে রেল প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে আজ আসানসোল রেলওয়ে ডিভিশনের ডিআরএম চেতনানন্দ সিং আসানসোল রেলওয়ে স্টেশন পরিদর্শন করেন এবং ট্রেন পরিচালনা যাত্রীদের সুবিধা এবং ভিড় ব্যবস্থাপনা সম্পর্কিত সমস্ত বিষয়ে আলোচনা করেন দিল্লি রেলওয়ে স্টেশন দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আসানসোল রেলওয়ে ডিভিশন কর্তৃক নির্মিত রেলওয়ে স্টেশনের হোল্ডিং এরিয়ায় দাঁড়িয়ে থাকা যাত্রীদের ভিড় আজ সন্ধ্যায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যাত্রীদের একটি ভিড় নিরাপত্তা বেষ্টনী ভেঙে জোরপূর্বক স্টেশনে প্রবেশ করে স্টেশন চত্বরে মোতায়েন রেলওয়ে অফিসার এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনী নজর রাখছিল আজই আসানসোল রেলওয়ে ডিভিশনের ডিআরএম চেতনানন্দ সিং স্টেশন পরিদর্শনের পর এই নিয়মগুলি বাস্তবায়ন করেছেন যাত্রী নিরাপত্তার জন্য কঠোর নিয়ম ভিড়ের কথা ভেবে রেলওয়ে নিরাপত্তা বাহিনী যাত্রীদের ট্রেনে ওঠার জন্য লাইনের দাঁড় কমিয়ে ট্রেনে

जा रहे हैं हम लोग को उमंग है जाने का वहाँ पर ये है हम लोग को जाना है बहुत अच्छा रोल था यहाँ का इनका मतलब बहुत अच्छा साधन था हम लोग को बहुत अच्छा से यहाँ पे हम लोग को ट्रेन में बैठाए हैं प्रशासन का बहुत अच्छा व्यवस्था था और क्या नाम हमारा नाम चंदन ननिया हुआ રાઈટ આ જગ્યા ને આ બેઠો આ બેઠા ہوا છે बाह्र <converters> একটা একটা ব্যাপার ব্যাপার আছে যে এটা যে আমাদের একটা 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 বিষয় আমাদের সামনে উঠে আসছে এই জন্যই যাচ্ছে আমার নাম হচ্ছে সুরজিত